কাকে হাত দেখ, মেঘ করে এসছে, একটু দাঁড়াও। আলু ভাজা, ভাত, ডাল আর ওই পেঁপে আলু। তো আমার এখানে খাবার দাবার রাতের একদম রেডি হয়ে গেছে। আলু ভাজা একবারেই বাজার করি, তো সারা সপ্তাহে সবজি। বাবা আর ছেলে এখনো ঘুমাচ্ছে, দরজা বন্ধ।
Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে স্যাটারডে, আজকে সবার ছুটি। আজকে লেটেও উঠেছি, লেটে বলতে এখন 7:15 বাজে, উঠে গেছি ওই 7টায় উঠেছি। তো এখন বেজে গেছে 7:15, উঠেছি ওই 7টার সময় উঠেছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। এখন তো সকালে উঠলেই মেঘলা মেঘলা আকাশ, কালকে রাতে বেশ বিদ্যুৎ চমকে বৃষ্টি হয়েছে। এখানে সকালে উঠে দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা, মানে ভালোই ঠান্ডা ওয়েদার আছে। তো সারাদিন কীরকম থাকে না থাকে কি জানি, তবে আজকে বলেছে বৃষ্টি হওয়ার চান্স আছে। তো যেটা বলে সেটা তো হয় না, বৃষ্টি হয় না। তবে এই যে সকালে উঠে বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ না, ভালো লাগে এটা। তো চলো আজকের ব্লগটাকেও স্টার্ট করি আর আজকের দিনটাকেও স্টার্ট করি। আজকে সারা দিনটা কীরকম যায় না যায় তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো।
বাড়ির কাজে তো লেগে পড়েছি। এখানে আমার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রেশার কুকারে আজকে কারি পাতা দিয়ে আলু দিয়ে <clears throat> যে নিরামিষ, আজকে তো স্যাটারডে, তো সেই কারণে নিরামিষ, তো নিরামিষের যে আলুর তরকারি হয় সেটা করলাম, অনেক দিন পর করলাম। আর সাথে পরোটার আটাও মেখে নিয়েছি। আর আমার ডালও হয়ে গেছে, টমেটো দিয়ে লেবু দিয়ে ডাল হয়ে গেছে। এখন করবো কাঁকরোল ভাজা, তারপরে লাউ শাক করব, তারপরে হচ্ছে পেঁপে আলুর তরকারি করব। তো এই হলো আজকে রেসিপি। এখন বেজে গেছে ওই 8:30 মতো। বাবা আর ছেলে এখনও ঘুমাচ্ছে, দরজা বন্ধ। আমি এখানে লাউ শাক বসিয়ে দিয়েছি। লাউ শাকের জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে একটু আদা আর একটু লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর লাউ শাক কিন্তু অনেক রকম সবজি দিয়েও বেশ ভালো লাগে। অনেক রকম সবজি বলতে এর মধ্যে একটু কুমড়ো, মিষ্টি কুমড়ো যেগুলো হয় সেগুলো দিলে ভালো লাগে, একটু পটল দিলে ভালো লাগে, রাঙা আলু দিলে ভালো লাগে। তবে আমি কিছুই দিইনি, সিম্পলি একদম করছি। আর সর্ষে পোস্ত দিয়ে যেটা হয় না সেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আজকে একদম সিম্পল রান্না করছি। এগুলো না খালি খালি খেতে ভীষণ ভালো লাগে, মানে তুমি ভাত ছাড়াও এই তরকারিটা তুমি খালিই খেয়ে নেবে, তো বেশ ভালো লাগে খেতে। আর হ্যাঁ, একটু মিষ্টি দিতে হবে, শাক জাতীয় জিনিসে মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। তবে বড়ি দিতে ভুলে গেছিলাম, পরে আর একটু বড়ি ভেজে নিচ্ছি। কিছুটা আমি পেঁপে আলুর তরকারিতে দেবো, যেহেতু নিরামিষ রান্না, বড়ি দিয়ে খেতে ভালো লাগে। আর কিছুটা ওই শাকে দেবো। তো এই যে শাকে দিয়ে দিয়েছি বড়িটা, এবার একটু সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে আমাকে।
যেহেতু ফার্স্টে দিতে না ভুলে গেছিলাম, তো এখন কিছুটা দিয়ে আর কি একটু সিমে করে শাকটাকে নাড়িয়ে টাড়িয়ে ঢেকে নেবো, তাহলে বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এইখানে আমি পেঁপে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। পেঁপে আলুর তরকারিও একদম সিম্পল করব, বড়ি দিয়ে করব। ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আদা লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু গরম জল সামান্য ইউজ করলাম, আর একটু রেড চিলি পাউডার ইউজ করেছি। তবে এই পেঁপেটা না একটু পাকা পাকা, মানে পেকে গেছে, খেতে না একটু মিষ্টি মিষ্টি লাগছিলো, তো সেই কারণে আমি ঝাল করতে গিয়ে বেশ মানে বেশি ঝাল হয়ে গেছে, যার ফলে মানে একদম টাক দিয়ে ধোয়া ওঠার মতো ঝাল হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, একটু মিষ্টিও দিয়েছি, কিন্তু মিষ্টিতে কভার হয়নি, মানে যতটা পরিমাণ ঝাল ততটা পরিমাণ তো মিষ্টি দিলে একদম ঝাল মিষ্টি ঝাল মিষ্টি ব্যাপার হয়ে যাবে, তখন তো আবার অন্যরকম একটা আচারের মতো ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, পেঁপে আলুর তরকারিটা খুব একটা বেশি ভালো হয়নি। পেঁপে আলুর তরকারিতে কিন্তু ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে।
বেজে গেছে এখন 2:30, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে না বাজারে গেছিলাম, খুব সুন্দর আতা পেয়েছি। এই যে আতা, আতা আমার খুব ফেভারিট ফলের মধ্যে একটা ফল। আতা, তারপর আনারস, এগুলো খেতে আমার খুব ভালো লাগে, আমের থেকেও বেশি ফেভারিট আমার এগুলো। তো আনারস তো এখানে পাওয়া যাচ্ছে, আর কলকাতায় শুনছি নাকি বাতাবি লেবু উঠে গেছে, এখানে এখনও বাতাবি লেবু মানে এখনও দেখা যায়নি। তো এখন খাওয়া হয়ে গেছে, এবার আতাটা খাবো। মানে কালকে থেকে এনেছি আর ভাবছি কখন আতাটা খাবো, একটু নরম নরমই এনেছি যাতে আজকে খাওয়া যায়।
বিকেলবেলার প্রতিদিন ডিউটি বেরিয়ে গেছি, আর এই যে এনারাও ফ্যামিলি নিয়ে বেরিয়ে গেছে, মানে হাঁটতে বেরোবো আর এরাও বেরিয়ে যাবে। আর এইগুলো দেখলেই আমার ভয় লাগে। আর আজকে পাহাড়ের দিকটা যাব একটু পরে, তার আগে এই যে জঙ্গলের দিকটাও ঘুরতে এসেছি। এখানে দেখো, এই জামশেদপুরের জায়গাটা বিশেষ কারণেই আমার ভালো লাগে, এত গাছপালা এখানে, বারবারই আমি সেটা বলি, ভীষণ ভালো লাগে গ্রিনারি গ্রিনারি।
কাকে হাত দেখালে? মেয়েটা ভরে পড়বে নাকি? মেঘ করে এসছে, একটু দাঁড়াও, মেঘ করে এসছে, সুন্দর লাগছে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বেজে গেছে 8:30। হাঁটতে গেলাম, তারপরে আসলাম, তারপরে একটু কালকের জন্য অর্ধেকটা বাজার করে রাখলাম, মানে হচ্ছে আলু পেঁয়াজ, মানে যেগুলো লাগে সারা সপ্তাহে সেগুলো নিয়ে আসলাম। কালকে একবারে না সবজি, যেহেতু আমরা একবারেই বাজার করি, তো সারা সপ্তাহে সবজি মাছ টাছ নিয়ে আসি, তো ব্যাগ ট্যাগ খুব ভার হয়ে যায়, তো যার কারণে আলু পেঁয়াজটা তো লাগবেই, ওটা নিয়ে আসলাম। আর কালকে সকালে বাজারে যাব। আর এখন আমি কালকে মানে টিফিন কিছুটা এগিয়ে রাখছি,
যে কালকে রিশুর টিফিন রেডি, এখানে পাস্তা করে দেবো এখানে। তো তার জন্য আমি পনিরটা কালকে সকালেই দিয়ে দেবো। আর এখানে গাজর ক্যাপসিকাম ভেজে রেখেছি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সকালের পেঁপে আলুর তরকারি।
এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা, আজকে রাতের একদম সিম্পল খাবার। আর ভাতও বসিয়ে দিয়েছি, আলু ভাজা, ভাত, ডাল আর ওই পেঁপে আলু তরকারি। এটাই আজকে রাতের ডিনার। মিস্টার মল্লিকের হঠাৎ আলু ভাজা আর ডাল খেতে ইচ্ছা করলো গরম গরম, তো সেটাই বসিয়ে দিয়েছি এখন। তো এই হলো গিয়ে আজকে ডিনার। তো আমার এখানে খাবার দাবার রাতের একদম রেডি হয়ে গেছে, আলু ভাজা, ডাল, সব তরকারি টরকারি গরম হয়ে গেছে, ভাতও এখানে হয়ে গেছে। এখন খাবার টাইম হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর কালকে হচ্ছে সানডে, কালকে সানডে মানে একটা ছুটির দিন, আনন্দ করার দিন, মজা করার দিন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে তোমাদের একটা সানডেওয়ালা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।